দীর্ঘ এক বছর পর আমরা সবাই মিলে কক্সবাজার যাচ্ছি। নর্মালি এই গ্রুপটার সাথে আমরা সবসময় ঢাকায় মিট করি, কখনো দূরে কোনো জায়গায় যাওয়া হয় নাই। তো এবার আমরা সবাই মিলে চিন্তা করলাম যে সবাই একটু ঘুরে আসি একসাথে। So best destination is Cox's Bazar. Normally আমার কখনো কক্সবাজার নিজেদের গাড়িতে যাওয়া হয় নাই, সো এবার সবাই নিজেদের গাড়ি নিয়ে যাচ্ছিলাম। তো এবার চিন্তা করছি যেখানে যেখানে আমাদের খেতে মন চাবে, দাঁড়াতে মন চাবে, আমরা ওখানে দাঁড়াই যাব আর খাবো।
তোমার ভিডিওতে এখন ভাইরাল।
হ্যাঁ,
তোমাকে ভাইরাল করে দাও।
বলে দাও, অনেক ভাইয়ের জন্য আমরা মেয়ে খুঁজতেছি, ইমতিয়াজ ভাইয়ের জন্য আমরা মেয়ে খুঁজতেছি।
তো অনেক ভাই হচ্ছে আমার ভিডিওতে থাকা নিয়ে একটু ফাইজলামি করতেছিল। তো যাই হোক, এরপরে আমরা সবাই মিলে চা আর পরোটা অর্ডার দিই, আর হাইওয়ে ইনের খিচুড়িও অনেকে অর্ডার দেয়। আমি জাস্ট ওখানে চাটাই খেয়েছিলাম, চাটা অনেক ভালো ছিল। খিচুড়ির ব্যাপারে I don't know about the taste. আর এইদিকে কিন্তু ইমতিয়াজ ভাইকে রাখা হয়েছে আমাদের ম্যানেজার। সো উনি হচ্ছে ফার্স্ট টাইম কক্সেসে যাচ্ছে, তার উপর উনি ম্যানেজার, আর দীপ্ত ছিল তার অ্যাসিস্ট্যান্ট। এই বিল করা নিয়ে যে কত কাহিনী হয় এটা আপনারা পরেই দেখতে পারবেন। তো রাত 10টার দিকে আমরা চিটাগাংয়ের কাছাকাছি চলে আসি একটা ড্রাইভার হোটেলে, ওখানেই আজকে আমরা ডিনার করব। এখানে দেখি পাতলা ডাল আর মাটির চুলার গরুর মাংস। তো গরুর মাংসটাই আমরা সবাই মিলে অর্ডার দিই। এদিকে দীপ্ত আমাকে টমেটো ভর্তা বেড়ে দিচ্ছিল, আর আমাদের গরুর মাংসটাও চলে আসে। Looks very tempting. এই ভুনা গরুর মাংসটা এত বেশি মজার ছিল, আমি তো খেয়ে পাগলই হয়ে গেছি। ডাল নিয়ে, লেবু নিয়ে, গরুর মাংসের ঝোল দিয়ে খেতে মানে এক কথা অসাধারণ। সবাই অনেক তৃপ্তি সহকারে ডিনারটা করছে। তো এরপরে কিন্তু আমরা চিটাগাংয়ের বারকোডে চলে আসি। আর নিজেদের গাড়ি হওয়ার কারণে কিন্তু আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় থামতে পারতেছি। বারকোডের পাশেই কিন্তু বারকোড সুইটস নামে একটা নতুন ক্যাফে হয়েছে, আর ওইখানের ইন্টেরিয়রগুলো এত সুন্দর। তো আমরা হচ্ছে ক্যাফের ওয়াশরুমে গেছি, আর ওয়াশরুমটা এত সুন্দর, মানে কি বলবো, আমি বাধ্য হয়েছি এখানেরও ভিডিও করতে, কারণ অনেক বেশি সুন্দর ছিল। আর এত সুন্দর ইন্টেরিয়র দেখে আদনান ভাইও রবীন্দ্রসঙ্গীতের দুনিয়াতে চলে গেছে।
Jacket potato.
তো বেসিক্যালি এখানে হচ্ছে শেয়ার কেনা বেচা চলতেছিল খাবারের। আমরা আসলে অনেক ফুল ছিলাম, বাট স্টিল now সবারই কিছু না কিছু খাইতে মন চাচ্ছিল, বাট কেউ ফুল খেতে পারবে না, that's why সবাই শেয়ারে নিচ্ছিল। তো প্রথম যে শেয়ারটা নিছিলাম আমি আর ভাবি, যেটা হচ্ছে ফুচকার শেয়ার। এই ফুচকা আসার পরে দীপ্ত গুনে গুনে আবার বলতেছিল যে এক একটা ফুচকার দাম কিরকম পড়তে পারে। ফুচকা কিন্তু শেয়ারে নিছিলাম আমি আর ভাবি, কিন্তু ফুচকা আসার পর দেখলাম সেটা শেয়ার থাকলো না, সেটা সবার গণ শেয়ারে চলে গেছে। আমি কোনো রকমে খাইতে পারতেছিলাম না এই ভুক্কারদের জ্বালায়। আমি কোনো রকমে বাঁচায় তিনটা ফুচকা নিয়ে গেছিলাম হাতের মধ্যে, তাও তারা টানাটানি শুরু করছে।
তো এইদিকে ফারিয়াপুর সাথে মাহাদিও পিৎজার শেয়ারে ছিল, বাট ওরাও ভয় পেয়ে গেছে যে ফুচকা যেরকম গায়েব হয়ে গেছে 2 মিনিটে, পিৎজা না গায়েব হয়ে যায়। তো বারকোডের এই মিন্ট লেমনেড খেতে খেতে আমরা বের হয়ে যাই। আর বারকোডের এই লেমনেডটা আমার খুব ভালো লাগে। আর এইদিকে আমরা পিরান ভাইকেও বিদায় দিয়ে দিই। দেন আমরা প্রথমবারের মতন বঙ্গবন্ধুর টানেল দিয়ে কক্সেসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। বাংলাদেশে এরকম টানেলের ভিতর দিয়ে ফর the first time যাচ্ছিলাম, খুবই সুন্দর করছে বলতেই হবে। আমরা একসাথে পরপর 3টা গাড়ি যাচ্ছিলাম। চিটাগাং থেকে কক্সেসে যাওয়ার রাস্তাটা এত স্মুথ হয়ে গেছে এখন, আমরা গাড়ির দুই সাইডের গ্লাস নামায় দিয়ে তারপরে বাতাস খেতে খেতে যাচ্ছিলাম। সো অনেক ব্রেক টেক দেওয়ার পরে, অনেক খাবার দাবার খাওয়ার পরে দেন আমরা কক্স বাজারে পৌঁছাই সকাল 5টার দিকে। পৌঁছানোর সাথে সাথেই আমাদের কর্তব্য ছিল ইমতিয়াজ ভাইকে সাগর দেখানো। জীবনের এই প্রথমবার সাগর দেখার অভিজ্ঞতা তার। তো আমরা তাকে বলছিলাম যে আপনি চোখ বন্ধ করেই রাখবেন।
কেমন লাগতেছে প্রথমবারের মতো জীবনে সমুদ্র দেখে?
আমি আসলে এটা মানে আমি তো ওইদিকে যাই, হ্যাঁ তারপর চলেন।
ওই দিন সকালবেলা মাশাআল্লাহ ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল এখনই বৃষ্টি নামবে, মেঘগুলো মানে জড়ো হয়েছিল আকাশে।
আমার কথা বন্ধ হয়ে গেছে অনেস্টলি, মানে
কথা বন্ধ হয়ে গেছে। তুমি কথা বলতেছো, তাহলে এটা কি?
আমার কাছে মনে হচ্ছে যে আমি অন্য কোনো একটা জগতে আসছি।
এতদিন পরে হলেও কিন্তু ইমতিয়াজ ভাইয়ের সমুদ্র দেখাটা সার্থক হয়ে গেছে। পার্সোনালি আমার মনে হয় সমুদ্র এমন একটা জিনিস যেটা সবারই ভালো লাগবে। এরপরে আমরা আমাদের হোটেলে চলে আসি, আর আমাদের হোটেলের নাম ছিল ফুয়াং ডমিনোজ রিসোর্ট। দেন হোটেলের নিচে আমরা গাড়ি টাড়ি পার্ক করে তারপরে আমরা রিসেপশনে ঢুকি। আমাদের এখানে আগেই বুকিং করে রাখা ছিল, that's why আমাদের হোটেল খোঁজার ওই প্যারাটা নেওয়া লাগে নাই। সবাই অনেক বেশি টায়ার্ড ছিল, সো আমরা যে যার রুমে চলে যাই। কক্স বাজারে আগামী 2 দিন আমরা কি কি করব এরকম অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ কিন্তু আসবে, সো স্টে টিউনড। লাস্ট ফিনিশিংয়ে আমাদের রুমটাও আপনাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু একটা ফ্রিজ ছিল, কাবার্ড ছিল, মোটামুটি সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা রুম। আর এই দিকের ওয়াশরুমটাও অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল। দুইটা কমপ্লিমেন্টারি পানি ছিল, বাট এখানে কিছু স্ন্যাক্স ছিল যেটা খাওয়ার জন্য টাকা দিতে হবে। তো আপাতত আমাদের খাওয়ার না, ঘুমের দরকার, তো আমরা ঘুমাই। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।